আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাকে নিয়ে যাব রাজশাহী গোদাবাড়ী সাফিনা পার্কে। চলুন দেখে আসি সাবিনা পার্ক।
এভাবে সব করবা,
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে ধরো।
ধরবা।
আমরা চলে আসলাম সাফিনা পার্কে। দেখবেন সাবিনা পার্কে এই যে গেটের সুন্দর একটা দৃশ্য, অনেক মনোমুগ্ধকর সুন্দর একটা গেট বানাইছে, আপনারা উপভোগ করতে থাকেন। আমরা এখন ভিতরে ঢুকবো। অনেক সুন্দর পার্কটা, দেখলেই বুঝবেন আপনারা। স্কুল কলেজের অনেক ছেলেমেয়েরা আসছে পার্ক পরিদর্শন করতে। দেখুন অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, দেখলেই বুঝবেন আপনারা ইনশাল্লাহ।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
এটা হলো ক্যাশিং এরিয়া, যারা স্কুল কলেজ থেকে আসে ওনারা এখানে রান্না বান্নার কাজ শেষ করে। যারা আসে সবাইকে একটা দুইটা করে রুম দেওয়া হয়, তারা দেখতে থাকুন। অনেক সুন্দর মনোরম দৃশ্য, উপর থেকে ঝর্ণা পড়তেছে বয়ে বয়ে, মানুষ এনজয় করতেছে। আপনারাও আসবেন এবং এনজয় করবেন। আমার কাছে পার্কটা অনেক ভালো লেগেছে। আশা করি আপনারা আসলে আপনারাও পার্কটা অনেক ভালো লাগবে। আসবেন, ঘোরাঘুরি করলে মন ভালো থাকে। দেখুন একটা সুন্দর লোকেশন করেছে, লোকেশনটা ছবি তোলার জন্য বেস্ট, আমার কাছে খুব ভালো লেগেছে। অনেক সুন্দর, মানে ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, মানে বাস্তবে না দেখলে বিশ্বাসই হবে না। অনেক মনোমুগ্ধকর পরিবেশ। তার উপরে একটা কলা দিয়া মানে অনেক সুন্দর একটা ই করছে, মানে ফটোশপের জন্য, এই সাইডে ফটোশপের জন্য অনেক সুন্দর। আপনারা আসবেন, ভালো লাগবে আশা করি। আমি আমার গাড়ি নিয়ে আসছিলাম, তাই মনে করলাম আপনাদের জন্য একটু ভিডিও করে নেই। এই আর কি আমাদের ড্রাইভার সাহেব স্বপন ভাই। এই যে একটা লোকেশন, মানে ফুল দিয়ে সাজাইছে পার্কটারে, মানে ড্রাগনের কিছু সিন নিয়ে আসছে, মানে বাস্তবের মতো একদম। এত সুন্দর, মানে লড়াচড়া করে, ভয়েস দিচ্ছে, মানুষ মানে খুব শখ করে আনন্দ সহকারে মানে উপভোগ করতেছে। এখানে একটা পাবেন, সাইডে আবার স্পিড বোট রয়েছে মানুষের জন্য, বাচ্চা কাচ্চারা স্পিড বোট ভ্রমণ করে।
আসলে বুঝবেন আপনারা, খুব ভালো, মানে খুব পরিবেশ সুন্দর, অনেক ভালো লাগছে আমার কাছে। পার্ক,
উপর নিচে সারি সারি,
বাচ্চারা গোসল করতেছে।
9.5 দরজা তারি, উপর নিচে সারি সারি, 9.5 দরজা তারি। লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি, কোন দরজা খুলে ঘরে।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন।
Saurus, whom you met on the way in today, he is very fond of salads. I even caught him once nibbling some of
আল্লাহ হাফেজ বন্ধুগণ, কেমন লাগলো সাফিনা পার্ক অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আবার ভিডিও করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।